সাথে করে একটা চঙ্গ নিয়ে আসছি, আসলে চঙ্গ তো এটা অনেক বড়, আসলে অনেক ভার, তো কাঁধে করে নিয়ে আসছি আসলে কাদার মধ্য দিয়ে। আসলে আর যে আমাদের পাতো সেখানে চলে আসছি, আর সেখান থেকে পাতো তুলবো। তো গাইস এই যে হচ্ছে আমাদের যে পাতো তা ধান বীজ, এখানে চলে আসছি। এই ভুঁইতে হচ্ছে ধানের বীজ দিয়া। গাইস এই যে দেখুন কতগুলা পাতো তোলা হয়ে গেছে, এই যে আরো তুলতেছে। তো আমি চঙ্গটা নিয়ে চলে যাচ্ছি, আর এরা সব পাতো তুলে নিয়ে দেন ভুঁইতে আসবে, আর আমি চঙ্গ নিয়ে যাচ্ছি ভুঁইটা কি সমান করার জন্য। তো গাইস অবশেষে আমাদের জমিটিতে চলে এসেছি। এই যে পুরা যে ফাঁকা পুরা জমিটা দেখতে পাচ্ছেন, এই পুরা জমিটাই আমাদের। আর তো গাইস আমি কিছুটা সময় জিরিয়ে নিয়ে দেন হচ্ছে আমি এই জমিটাতে মই দিচ্ছি। পুরা জমিটাতে আসলে আমি মই দিব। তো ওদের জমিতে মই দেওয়া শেষ হলে দেন হচ্ছে ওনাদের জন্য খাবার আনতে গিয়েছিলাম বাড়িতে। তো গাইস এখন যেহেতু প্রচুর পরিমাণে প্রতিটা জমিতেই অনেক কাদা পানি, সো একটু উঁচু জায়গা দেখে সেখানে হচ্ছে ওনাদের খাবারগুলো রেখেছি। তো আমি জমিতে চলে আসছে, আর আমি খাবার আনতে গেছিলাম। তো অনেক জমি আসলে অনেক ধান লাগাই ফেলছে অলরেডি। চলে এসেছে, এই যে খাওয়ার জন্য বসে পড়ছে। আসলে একদম গ্রামে বিলের মাঝে একটা টিঠার উপর আর কি, এখানে সব জায়গায়। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, পুরা কমপ্লিট। আসলে এখন ওনারা হচ্ছে জমিতে আবার চলে যাবে, দেন হচ্ছে dhan lagano শুরু করবে, আর আমি এগুলা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এই গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে এখন বর্ষার শেষ, আর আষাঢ়ি যে ধান সেগুলা অলরেডি রোপণ করা হয়ে গেছে। তো আজকে আমাদের dhan lagano র জন্য যাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে আমাদের যেখানে বীজতলা দেওয়া আছে, অর্থাৎ আমাদের এখানে ধানের যে বীজ তাকে পাতো বলা হয়, সেখানে যাব। দেন হচ্ছে পাতো তুলবো, এরপরে হচ্ছে এগুলা নিয়ে আমাদের যে জমিতে লাগাবো সেখানে যাব। সো কি কি করি সবই দেখাবো, সাথেই থাকুন। তো গাইস আমি আসলে সাথে করে একটা চঙ্গ নিয়ে আসছি। আসলে চঙ্গ তো এটা অনেক বড়, আসলে দেখতে পাচ্ছেন অনেক ভার, তো কাঁধে করে নিয়ে আসছি আসলে কাদার মধ্য দিয়ে। আর আমি আগেই বলেছি এখন বর্ষার লাস্ট মৌসুম, তাও আসলে হালকা বৃষ্টি হালকা রোদ এরকমই একটা ওয়েদারের মধ্য দিয়ে যাচ্ছে। তো এরকম একটি ওয়েদারের মধ্য দিয়ে আসলে অনেক কাদা মধ্য দিয়ে এই ছোট ছোট ধানের আইল, এসব আইলের মধ্য দিয়ে চঙ্গ ঘাড় করে নিয়ে আসলে যে আমাদের পাতো সেখানে চলে আসছি, আর সেখান থেকে পাতো তুলবো। তো গাইস, এই যে হচ্ছে আমাদের যে পাতো অর্থাৎ ধান বীজ, এখানে চলে আসছি। এই ভুঁইতে হচ্ছে ধানের বীজ দিয়া এখান থেকে তুলে দেন হচ্ছে আমরা অন্য মাঠে যাব, সেখান থেকে হচ্ছে সেখানে dhan lagano হবে। তো এই যে টঙ্গ টঙ্গ সব রাখছি, সাথে হচ্ছে এই যে একটা কলা গাছও আমরা সাথে করে নিয়ে আসছি। এই কলা গাছের উপর বসে হচ্ছে এই ধানের বীজগুলা তোলা হবে, যেগুলা দিয়ে হচ্ছে আপনার এই পাতগুলা বাঁধা হবে। অর্থাৎ খড় বিশালি নিয়ে আসা হয়েছে, আর সাথে করে যে আমরা একটা কলা গাছ কেটে নিয়ে আসছি, তো এগুলার উপর বসে দেন হচ্ছে ধানের পাতগুলা তোলা হবে আরামে। এই দেখুন সব দিক দিয়ে পুরা বিলেই হচ্ছে প্রায় dhan lagano শেষ, কিন্তু আমরা অন্য আর ডাঙ্গার, অর্থাৎ এটা হচ্ছে দক্ষিণ ডাঙ্গা আর আমরা হচ্ছে পূর্ব ডাঙ্গা, ওইখানে যাব ধান লাগানোর জন্য। তো গাইস, এই যে আমাদের যে পাতো তোলা সেটা শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন পাতো তোলা শুরু হয়ে গেছে। আর এই যে আমি যে চঙ্গটি নিয়ে আসছিলাম এটা নিয়ে হচ্ছে আমি আমাদের যে ভুঁইতে এই ধানগুলা রোপণ করা হবে সেখানে চলে যাব। হচ্ছে ওটা আমি চঙ্গ দিতে থাকবো আর এনরা পাতো তুলবে, দেন পাতো তোলা শেষ হলে ওইখানে dhan lagano হবে। গাইস, এই যে দেখুন কতগুলা পাতো তোলা হয়ে গেছে, এই যে আরো তুলতেছে। তো আমি চঙ্গটা নিয়ে চলে যাচ্ছি, আর এনরা সব পাতো তুলে নিয়ে দেন ভুঁইতে আসবে, আর আমি চঙ্গ নিয়ে যাচ্ছি ভুঁইটা একটু সমান করার জন্য। তো আমি এখন এখান থেকে ভালোই দূর, সেখানে যাব, দেন হচ্ছে এই চঙ্গটা দিয়ে ভুঁইটা সমান করব, আর দেন ওনরা এসে এই পাতগুলা ভুঁইতে রোপণ করবে। তো সাথেই থাকুন গাইস। তো গাইস, আমি আসলে ওই যে এখানে পাতো উঠাচ্ছে ওটা হচ্ছে অন্য ডাঙ্গা ছিল, তবে আমি আরো অনেক দূর প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে হেঁটে চলে এসেছি। সাথে হচ্ছে এই চঙ্গটা আসলে সত্যি বলতে চঙ্গটা অনেক ভারী এবং হচ্ছে অনেক লম্বা। সো এইটা হচ্ছে ঘাড়ে করে এই দেখুন এই কাদা পানি এর ভিতর দিয়ে আসলে যাওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার আসলে। তো আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। দেন হচ্ছে আমাদের যে বইটা জমিটা ওইখানে গিয়ে দেন হচ্ছে এটা দিয়ে চঙ্গ দিয়ে আমি সমান করব। তো গাইস, অবশেষে আমাদের জমিটিতে চলে এসেছি। এই যে পুরা যে ফাঁকা পুরা জমিটা দেখতে পাচ্ছেন, এই পুরা জমিটাই আমাদের, আর এখানে পুরা জমিটাতেই dhan lagano হবে। তো এটা হচ্ছে আমাদের সবথেকে এককভাবে বড় জমি। সো যদি এককভাবে কথা বলি সেটা হচ্ছে এই জমিটাই হচ্ছে সব থেকে বড় দাগ। সো এই জমিটাতে আজকে dhan lagano হবে। তার আগে হচ্ছে এই জমিটাতে আমি এই চঙ্গ দিয়ে একটু সমান করে নিব।
আসলে গাইস অনেক পরিশ্রম হয়ে গেছে আসলে, ওই অন্য ডাঙ্গা থেকে এই ডাঙ্গাতে ঘাড়ে করে কাদা পানির মধ্য দিয়ে এই চঙ্গটা আসলে নিয়ে আসছি। আর অনেস্টলি যদি বলতে যাই, সত্য কথা বললে যে কৃষকরা কি পরিমাণ পরিশ্রম করে আর তারা কতটা কষ্টসাধ্য করে দুমুঠো ভাত খাওয়ার জন্য আর একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য, আমি অন্তত আজকে হাড়ে হাড়ে টের পাইছি। সো বিলিভ মি that যে আজকে আমি পুরা আসলে হাড়ে হাড়ে টের পাইছি। আর গাইস দেখুন, গতকালকে আসলে ঢাকার থেকে বাড়ি আসছি, আমার মানে পায়ে একটা ফুলের দাগও ছিল না আসলে বলতে গেলে, বাট আজকে একদিনের মধ্যে অনেকগুলো আসলে এই যে এই সব জমিগুলোতে আসলে পাট লাগানো ছিল, পাটের যে কাটা হয়েছে, পাটের যে গোড়াটা ওইগুলোর সাথে লেগে এরপরে শামুকে লেগে অনেক পা কেটে গেছে আসলে। তো যাই হোক, পরিশ্রম কোনো লজ্জা নেই, সেটা যে কোনো কাজই হোক, যেহেতু বাপদাদার পেশা কৃষি, সো এটা আমি কখনোই লজ্জাবোধ করি না এটা করতে বা বলতে। বাট তারা যে কতটা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে প্রতিটা কৃষক, আজকে অন্তত আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো গাইস আমি কিছুটা সময় জিরিয়ে নিয়ে দেন হচ্ছে আমি এই জমিটাতে মই দিচ্ছি। পুরা জমিটাতে আসলে আমি মই দিব। তো পুরা যেহেতু পানি আছে জমিটাতে, সো একদম খালি মই, যেটাকে আমাদের এই আঞ্চলিক ভাষায় চঙ্গ দেওয়া বলা হয়, আর ওটাকে চঙ্গ বলা হয়, বাট আমি এখন চঙ্গ বা মই দিয়ে নিচ্ছি। এই পুরা জমিটাতে আসলে নিজে নিজে আসলে মই দিতে হবে। আর ওদিকে ওনরা পাতা উঠাচ্ছে, পাতাগুলা উঠানো শেষ হলে দেন ওনরা এসে এখানে ধান রোপণ করবে। তো গাইস আরো কি কি ঘটে সবই দেখাবো, আমার সাথেই থাকুন। তো গাইস পুরা জমিটাতে আসলে আমার মই দেওয়া প্রায় শেষ। আর পুরা জমিটা আসলে একবার মই দিতে আমার 1 ঘন্টারও অনেক বেশি সময় লেগেছে। তো পুরা জমিটিতে আমি আসলে মই দিয়ে একবার টেনে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমাদের যে ধানের বীজগুলা তোলা হচ্ছে ওইগুলো ওনারা এখানে নিয়ে আসবে মাথায় করে, দেন ওনারা এখানে পুরো জমিটাতে ধানের বীজগুলো রোপণ করেছি। তো গাইস আমি হচ্ছে ওদের জমিতে মই দেওয়া শেষ হলে দেন হচ্ছে ওনাদের জন্য খাবার আনতে গিয়েছিলাম বাড়িতে, খাবার সময় হয়ে গেছে তো আমি খাবার আনতে গিয়েছিলাম। আর ওনাদের সাথে কথা হয়েছিল যে ওনারা সব পাতাগুলা তুলে দেন আমাদের যে জমি সেখানে চলে আসবে ডিরেক্ট লাগানোর জন্য। তো ওনারা চলে এসেছে মেবি। তো আমি বাড়িতে গিয়েছিলাম আর এ খাবার নিয়ে ওনাদের জন্য যাচ্ছি সেই জমিতে। এরপরে হচ্ছে ওনারা খাবার খেয়ে আবারও কাজ শুরু করবে। গাইস, আসলে আমি আগেই বলেছি আর আপনাদেরকে দেখিয়েছি যে এখন হচ্ছে আষাঢ় শ্রাবণ চলে গেছে, আজকে বর্ষা মৌসুমের লাস্ট। তো এখন আষাঢ়ই আর কি ফসলগুলা লাগানো হচ্ছে ধান। তো সব জমিতেই ধান। তাছাড়া হচ্ছে অনেক পানি কাদা, আর এই কাদা পানি ভেঙে আমি যারা হচ্ছে ধান লাগাচ্ছে তাদের খাবার নিয়ে এসেছি। তো গাইস, এখন যেহেতু প্রচুর পরিমাণে প্রতিটা জমিতেই অনেক কাদা পানি, সো একটু উঁচু জায়গা দেখে সেখানে হচ্ছে ওনাদের খাবারগুলো রেখেছি। তো আমি এখন ওনাদেরকে ডাকবো খাওয়ার জন্য, দেন হচ্ছে খাবার খাবে, এরপর আবার কাজ শুরু করবে। তো গাইস, এই যে হচ্ছে এরা dhan lagano শুরু করে দিচ্ছে। আসলে আমি বলেছিলাম যে রুমটা যে এরা জমিতে চলে আসছে, আর আমি খাবার আনতে গেছিলাম। তো এরা অনেক জমি আসলে অনেক ধান লাগাই ফেলছে অলরেডি। তো এই যে লাগাচ্ছে আসলে অনেক সুন্দর করে, এই দেখতে পাচ্ছেন এই পুরো জমিটাতে ইনরা ধান লাগাবে। দেন এখন যেহেতু একটা গোপ ধরছে, সো এই গোপটা কমপ্লিট করে খাবার খাবে, এরপরে আবার এসে লাগাবে। আমি যদি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, গাইস ইনরা হচ্ছে ধান লাগাচ্ছে, দেখুন আসলে অনেক সুন্দর করে লাগাচ্ছে। আর এই যে পুরো জমিটিতে যে পাতগুলা তোলা হয়েছে এগুলা ছড়ায় ছড়ায় রাখছে, এরপরে এগুলা লাগাবে আর কি, এই কারণে কাজগুলা একটু গুছিয়ে রেখেছে। তো দেখুন কত সুন্দর করে। আর আজকে চমৎকার একটা ওয়েদার, কিছুক্ষণ রোদ আবার মাঝে মাঝে বৃষ্টি, তো এরকম একটা ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছে। তো গাইস, ওনাদেরকে জমিতে গিয়ে ডেকে নিয়ে আসছি। আর যেহেতু এখান দিয়ে অনেক পানি, আইলের উপর দিয়ে অনেক পানি, সো আমি আগেই বলেছি যে একটা উঁচু জায়গায় আমি খাবারগুলো রেখে এসেছি। সো সেখানে ওনারা এই যে আসতেছে, তো হচ্ছে ওখানে বসে খাবার খাবে এবং খাবার খেয়ে আবার কাজ শুরু করবে। তো গাইস, সবাই চলে এসেছে, এই যে খাওয়ার জন্য বসে পড়ছে। আসলে একদম গ্রামে বিলের মাঝে একটা টিঠার উপর আর কি। এখানে সব জায়গায় আসলে পানি কাদা, বাট এই স্থানটিতে একটু উঁচু জায়গা ছিল। সো এখানে সবাই খাওয়ার জন্য বসে পড়ছে। তো আমি ওখানে খাবো, খাওয়ার পরে ওনারা কাজে যাবে আবারও।
তো সঙ্গে টানতে পারো নি।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, পুরা কমপ্লিট। আসলে এখন ওনারা হচ্ছে জমিতে আবার চলে যাবে, দেন হচ্ছে dhan lagano শুরু করবে, আর আমি এগুলা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। সো এভাবেই পুরা দিনটি কি কি করলাম সবই দেখালাম, আমাদের জমিতে dhan lagano এবং হচ্ছে কি কি কাজ করলাম বাড়িতে এসে সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আমি এখন বাড়িতে যাচ্ছি। ও বাই বাই, আল্লাহ হাফেজ।